দর্শক, Sign News Network এ সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম। চলতি মাসে তীব্র দাবদাহের সংখ্যা তাপমাত্রা চল্লিশ ডিগ্রি অতিক্রম করতে পারে। চলতি মাসে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ছাড়ানোর পাশাপাশি তীব্র ঝড়ের আশঙ্কা রয়েছে। গতকাল দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আবহাওয়া অফিস এই তথ্য জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম জানান, মার্চ মাসে দেশে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মাসের শেষের দিকে দেশের পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপর দিয়ে এক দুটি মৃদু অথবা মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে পারে এবং স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। চলতি মাসে দেশে দুই তিন দিন বজ্র ও শিলাবৃষ্টিসহ হালকা অথবা মাঝারি ধরনের ঝড় এবং একদিনে তীব্র ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। মার্চ মাসে দেশের প্রধান নদ নদীগুলোতে স্বাভাবিক পানি প্রবাহ বিরাজমান থাকতে পারে। এ মাসে দেশের দৈনিক গড় বাষ্পীভবন তিন সাড়ে তিন মিলিমিটার এবং গড় সূর্যকিরণকাল পৌনে ছয় থেকে পৌনে সাত ঘন্টা থাকতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সাধারণ জনগণকে এই মাসে তীব্র গরম ও ঝড়ের সম্ভাবনা সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে কৃষক, মৎস্যজীবী এবং যারা খোলা আকাশের নিচে কাজ করেন তাদের জন্য এই পূর্বাভাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া তাপপ্রবাহের সময় পর্যাপ্ত পানি পান করা এবং সরাসরি সূর্যের তাপ থেকে দূরে থাকারও পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের তাপমাত্রা ও আবহাওয়ার ধরন পরিবর্তন হয়ে আসছে। গত কয়েক বছরে মার্চ মাসে তাপমাত্রা বৃদ্ধি এবং অনিয়মিত বৃষ্টিপাতের প্রবণতা লক্ষ্য করা গেছে। এই অবস্থায় কৃষক, মৎস্য এবং অন্যান্য খাতে প্রস্তুতি নেওয়া জরুরি। এই মাসে তীব্র গরম ও ঝড়ের সম্ভাবনা থাকায় সাধারণ জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে নিয়মিত আপডেট পাওয়ার জন্য সকলকে অনুরোধ করা হয়েছে। দর্শক, আবহাওয়ার এই পূর্বাভাস সম্পর্কে আপনার মতামত কী? কমেন্টে জানান আমাদের। আর এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।